Banasree History Academy-তে সকলকে স্বাগত জানাই। আজ প্রাচীন ভারতের ইতিহাসের উৎস অধ্যায় থেকে প্রাচীন যুগের কতকগুলি মুদ্রার নাম ও পরিচয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। শুরু করছি আজকের আলোচনা। প্রাচীন ভারতের ইতিহাস রচনার উপাদান হিসেবে লেখর পরেই মুদ্রার স্থান। পঞ্চমার্ক কয়েন কি? প্রাচীন সময়ে অনেক মুদ্রায় এক পিঠে অঙ্কন চিহ্নিত কিছু নকশা লক্ষ্য করা যায়। এগুলিকে ইংরেজিতে পাঞ্চমার্ক কয়েন বলা হয়। ভারতে কাদের মাধ্যমে স্বর্ণমুদ্রার আবির্ভাব ঘটে? ভারতে ইন্দো গ্রিক রাজাদের মাধ্যমে স্বর্ণমুদ্রার আবির্ভাব ঘটে। কার আমলে ভারতে প্রথম স্বর্ণমুদ্রার প্রচলন ঘটেছিল? কুষাণ রাজা বিম কদফিসেসের আমলে ভারতে প্রথম স্বর্ণমুদ্রার প্রচলন ঘটেছিল। বিজ্ঞানসম্মত পদ্ধতিতে প্রাচীন মুদ্রা পরীক্ষা নিরীক্ষা করার পদ্ধতিকে কি বলে? নিউমিসম্যাটিক্স বলে। বিজ্ঞানসম্মত পদ্ধতিতে প্রাচীন মুদ্রা পরীক্ষা নিরীক্ষা করার পদ্ধতিকে নিউমিসম্যাটিক্স বলে। এবার আমরা বিভিন্ন প্রাচীন মুদ্রার নাম ও পরিচয় সম্পর্কে জানব। নিষ্ক কি? বৈদিক যুগীয় স্বর্ণ মুদ্রা। নিষ্ক হল বৈদিক যুগীয় স্বর্ণ মুদ্রা। মোনা কি? মোনা হল বৈদিক যুগীয় স্বর্ণ মুদ্রা। পুরাণ বা ধারণ কি? পুরাণ বা ধারণ হল 32 রতির স্বর্ণ মুদ্রা, যা মনুস্মৃতিতে উল্লিখিত আছে। কৃষ্ণল ও শতমান কি? কৃষ্ণল ও শতমান হল পরবর্তী বৈদিক যুগের মুদ্রা। দক্ষিণ ভারতের স্বর্ণমুদ্রা ও রৌপ্য মুদ্রা কী নামে পরিচিত ছিল? দক্ষিণ ভারতের স্বর্ণমুদ্রা ও রৌপ্য মুদ্রা কার্ষপণ নামে পরিচিত ছিল। কার্ষপণ বৌদ্ধ গ্রন্থে কাহপান নামে পরিচিত। নিক্ক কি? নিষ্কয় বৌদ্ধ গ্রন্থে নিক্ক নামে পরিচিত। কসমা কি? বৌদ্ধ গ্রন্থে উল্লিখিত ব্রোঞ্জ ও তাম্র মুদ্রা। কসমা হল বৌদ্ধ গ্রন্থে উল্লিখিত ব্রোঞ্জ ও তাম্র মুদ্রা। পতিন কি? সাতবাহনদের মুদ্রা পতিন নামে পরিচিত। এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।